শুরু হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। এর মধ্যেই তৃণমূলের দলীয় পতাকায় আগুন লাগানোর উঠল অভিযোগ। গোটা ঘটনায় উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুরে চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকা দলুয়া একশো বাইশ নম্বর বুথে।
অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অবস্থান চলছে, চলবে। গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অবস্থান চলছে, চলবে।
এদিন গোটা ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকরা।
আজকে এখানে আমরা আমি তখন ঘুমাই, মানে ঘুম থেকে উঠি আর কি, ওঠার পরে ফোন আসলো এখানে একটা দোকানদার যে এখানে যে সবসময় চা খাই, সে বললো যে এখানে ঝান্ডাগুলো সব খুলে নিয়েছে। এরপরে আমার ফোন আসলো যে গ্রামেরও নাকি দক্ষিণ সাইডের অনেক ফ্ল্যাগ চলে। তারপরে এখানে এসে দেখছি যে আমাদের ফ্ল্যাগগুলো সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এটা তো আমরা বুঝতে পারছি কালকে অনেকেই ঘোরাঘুরি করছিল রাত্রে জোটের, তো ওগুলোর মধ্যে হয়তো হবে।
গোটা ঘটনায় বিরোধীদের নিশানা করেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুর হক।
এটা তো রাজনৈতিক চক্রান্ত আছেই, এতে বিরোধীরা বিরোধীদের কাজ হয়েছে এটা, সেটা আমরা তদন্ত করছি, পুলিশ তদন্ত করবে, জানানো হয়েছে। তদন্ত করে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনকে বলছি।
গোটা ঘটনায় দোষীদের গ্রেফতারের দাবি জানান দলীয় কর্মী সমর্থকরা। এদিন প্রায় ঘণ্টা দুয়েক পর পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ। উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.